সাহাবাদের মনের মধ্যে একবার কৌতূহল জাগলো যে রাসূল ইসলাম আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা কি আমল করে দিনের বেলা কি আমল করে ওনার ব্যক্তিগত আমলগুলো কেমন একটু দেখে আসিত তো তোরা খোঁজ লাগালেন খোঁজ লাগিয়ে যা পেলেন তাদের খুব একটা 만족 হলো না ওনারা ভাবলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আরো বেশি আমল করেন কিন্তু ওনারদের কাছে মনে হলো যে কিছুটা বোধহয় কমই হয়ে যাচ্ছে একজন বলল আরে রাসূল সাল্লাল্লাহু তো আগের পরের সব গুনাহ মাফ গফিরা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া ওনার তো কোনো গুনাই নাই এই আমল ওনার জন্য ঠিক আছে আমাদের জন্য ঠিক না আমাদের আরো বাড়ায় করতে হবে কি করা যায় এই চিন্তা থেকে আর একজন বলে যে তাইলে একটা কাজ করি আমি আর এখন থেকে রাতে ঘুমাবো না সারা রাত তাহত করবো সারা রাত কি করবো আরেকজন বলে তাহলে আমি কালকে থেকে যে রোজা রাখা শুরু করবো জীবনে রোজা ভাঙবো না খালি রোজা চলতেই থাকবে স্বামী বিশাল আচ্ছা দুইজন তো দুইটা নিয়ে নিছে আরেকজন কি করবে আরেকজন বলে তোরা যা করছো করছ আমি এক কাজ করি আমি আর আমাদের আমার স্ত্রীর কাছেই যাবো না সন্ন্যাসী হয়ে গেলাম আর বৌদ্ধের কাছে যাবো না সন্ন্যাসী জীবন খালি আল্লাবিল্লাহ এবাদত থেকে কিregisterTask দোয়া দরুদ পড়তে পড়তে জীবন শেষ করে দেব তিনজন তিনটা নিয়ে নিল এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি তিনি শুনলেন তিনি অপছন্দ করলেন তিনি বললেন মা বালু আকুআমিন ইয়াকুলুনা কذا ওয়া কذا তোমাদের কি হলো ডাকলেন সমাবেশ করে বললেন এই নাম ধরে বলতেন না তিনি কিভাবে মানুষকে কারেক্ট করতেন দেখেন সংশোধন করতেন এই তুমি নাকি এটা বলছো যারা আব্দুল্লাহ এই আব্দুর রহমান তুমি দাও এই আব্দুল করিম তিনজনই তিন খারাপ কাজ করছো এইভাবে সংশোধন করতেন না কারণ নাম ধরে দাল করালে তারা তো অন্য দেশের সামনে অপদস্থ হবে কি বলেন ঠিক কি নাম না ধরে তাদের কাজ নিয়ে বললেন যে মা বালু আকওয়ামিন ইফাআলুনা কذا ও কذا মা বালু আকওয়ামিন ইয়াকুলুনা কذا ও কذا আচ্ছা তোমাদের মধ্যে কয়েকজন নাকি এই কাজের ঘোষণা দিছো তোমাদের মধ্যে কয়েকজন তাহলে যেই তিনজন দিছে এরা তো বুঝে ফেলছে যেগুলো আমাদের কি বলতেছে ঠিক কি না বলেন আর বাকিরাও সতর্ক হয়ে গেল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন না তোমাদের এই কাজটা ঠিক হয়নি ইন্নি আশাহি ও লাহ! তোমাদের মধ্যে আমি নবী সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি আমি সবচেয়ে বড় মোত্তা কি কই আমি তো রাতে ঘুমাই আবার তাহাজ পড়ি কিছু সময় ঘুমাই কিছু সময় তাহাজ পড়ি এই ভারসাম্য রেখে জীবন চালাতে আমার তো তাকওয়ার কোনো ক্ষতি হয় না আমি তো স্ত্রীদের সাথে মিশি আমার তো কোনো সমস্যা হয় না আমি মাঝে মাঝে নফল রোজা রাখি সোম বৃহস্পতি বাকি দিনগুলোতে দিনের বেলা আমি খাই কই এই ভারসাম্যপূর্ণ জীবন আচরণে আমার আমি নবী হয়ে তো আমার কোনো সমস্যা হয় না তোমাদের তো সমস্যা কোথায় আল্লাহ তাহলে রাসু সাহে ইসলামের সাহিত্যে যদি কেউ বড় মোত্তাকি হতে চায় হতে পারবে বলেন তো না